আলা ওয়া আনা হাবিবুল্লাহ, আমার আল্লাহ পাক নিজে ডাক দিয়া আমারে বলছে হাবিবুল্লাহ। আল্লাহ পাক নিজে আমাকে বলেছে, ও বন্ধু আপনি আমার বন্ধু, আপনি আমার বন্ধু, আপনি আমার বন্ধু, আমি আল্লাহ নিজে আপনি নবীরে বন্ধু বানাইলাম।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ। মগবাজার দরবারের হুজুর কেবলা।
জিন্দাবাদ।
সেই জন্য তো কবি বলেন, আরে নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না। ঠিক নেই?
ঠিক
জোরে বলেন না বাবা, ঠিক নেই? হে বাঞ্ছারামপুরের মানুষ, ও আসাদনগরের মানুষ, ও কুমিল্লার মানুষ, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, নিজের বিবেকটাকে এখন প্রশ্ন করেন, নিজের বিবেক দিয়ে বিবেচনা করেন। কেননা পৃথিবীর সবচাইতে বড় আদালত হইল মানুষের বিবেক।
ঠিক।
বাবা কথা বলেন ঠিক না বা ঠিক? আজকের মাহফিলের মাঝে অনেক এই দেশের অনেক বড় বড় শিক্ষিত মানুষ উপস্থিত হয়েছেন। ওই শিক্ষিত মানুষদের বিবেকটাকে জিজ্ঞেস করবেন, শিক্ষিত মানুষকে আপনি আমি নিজে গিয়ে জিজ্ঞেস করব, ও ভাইজান, ও ভাইজান আপনি একজন ম্যাজিস্ট্রেট, ও ভাইজান আপনি একজন উকিল, আপনি বড় একজন লিডার, আপনি উত্তর দেন মানুষের সবচাইতে বড় আদালত কোনটা? ওই বিবেকবান মানুষ আমাকে আপনাকে উত্তর দিবে, দুনিয়ার হাইকোর্ট বলো, সুপ্রিম কোর্ট বলো, ওইটা মানুষের বড় আদালত নয়। মানুষের সবচাইতে বড় আদালত হইল প্রতিটা মানুষের বিবেক।
ঠিক।
বাবা কথা বলেন ঠিক না বে ঠিক? ও বাঞ্ছারামপুরের বাবারা, নবী তোমার নবীরে আমার আল্লাহ কত ভালোবাসে চিন্তা করো, তোমার নবীকে আমার নবীকে আমার আল্লাহ কত ভালোবাসে চিন্তা করো। আমার আল্লাহ পাক শুধু কোরআনের মধ্যে আমার নবীরে রাইখা সন্তুষ্ট সন্তুষ্ট নয়, শুধু কোরআনের মধ্যে আমার নবীকে রাইখা আমার আল্লাহ শুধু খুশি নয়, আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ও বান্দারা তোদেরকে আমি আল্লাহ জানাই দেই, আজান দিবি আজানে আমার নবীরে লাগবো, তোরা একামত দিবি একামতে আমার নবীরে লাগবো, তোরা নামাজ পড়বি নামাজে আমার নবীরে লাগবো, রোজা রাখবি রোজার মধ্যে আমার নবীরে লাগবো, তোরা হজ করবি হজের মধ্যে আমার নবীরে লাগবো, তোরা জানাজা পড়বি জানাজার মধ্যে আমার নবীরে লাগবো, তোদেরকে কবরের মধ্যে রাখবো ওই কবরের মধ্যে আমার নবীরে লাগবো। বাবা কথা বলো না ঠিক না বে ঠিক? আপনি আজান দেন, মুয়াজ্জিন সাহেবকে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এখন যদি বলা হয় হাইয়া আলাস সালাহ, আজান আছে না গেছে?
গেছে।
জোরে বলেন না বাবা, আছে না গেছে? এখন মুয়াজ্জিনকে বলেন বাবা আপনি একামত দেন, নামাজ পড়বো। মুয়াজ্জিন একামত দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কদ কামাতিস সালাহ। একামত হইছে? জোরে বলেন বাবা, হইছে? কেন হয় নাই? নবী নাই, আজান নাই, নবী নাই, একামত নাই।
ঠিক।
বাবা কথা বলতে হবে ঠিক না বে ঠিক? নবী নাই, আজান নাই, নবী নাই, একামত নাই। এখন নামাজের ভিতরে যান, যে ইমামকে আপনি বললেন ইক্তাদাইতু বিহাজাল ইমাম, মুসল্লি আছে পাঁচশো, ইমাম একজন, পাঁচশো মানুষের জিম্মাদারি দিলাম ইমাম সাহেবকে। মগবাজার দরবারের হুজুর কেবলা আজকে এখানে মাগরিব পড়েছেন, এশারের নামাজ পড়েছেন। মগবাজার দরবার শরীফের হুজুর কেবলা এমন একজন আল্লাহর ওলি, এমন একজন আল্লাহর ওলি, যেই আল্লাহর ওলির পিছনে সারা আসাদনগরবাসী পাগল। আসাদনগর বাসী শুধু নয়, বাঞ্ছারামপুরের বিভিন্ন এলাকার মানুষগুলো পাগল, কেননা তিনি একজন সত্যিকারে আল্লাহর ওলি। এই আল্লাহর ওলির পিছনে আমরা ঘোরাফেরা করি। এই আল্লাহর ওলিকে আমরা একজন রাহবার, একজন ইমাম, একজন মুর্শিদ, একজন পথ প্রদর্শক, একজন সত্যিকারের গাইডনেস, একজন সত্যিকারের শিক্ষক হিসাবে আমরা মানি। বাবা কথা বলেন ঠিক না বে ঠিক? এই মগবাজারের হুজুর কেবলাকে আমি সামনে দিলাম, হুজুর আপনি ইমামতি করেন। হুজুর যদি ইমামতি করতে গিয়ে হুজুর দ্বিতীয় রাকাতের মধ্যে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু না বলে হুজুর যদি বলে আসসালামু আলাইকুম ইয়া আব্দুল আজিজ, আসসালামু আলাইকুম ইয়া শাহজাহান বিপ্লবী, আসসালামু আলাইকুম ইয়া আলাউদ্দিন জিহাদি বইলা যদি নামাজ পড়ে, আমরা পিছনে পাঁচশো মানুষ আছি, পাঁচশো মানুষের নামাজ আছে না গেছে?
গেছে।
আরো জোরে বলেন না বাবা, আছে না গেছে? কারণ কি? কারণটা কি মুসলমান? ও মুসলমান, কারণ কি? কারণ হইল মদিনাওয়ালার সালাম নাই, নামাজও নাই। কথা বলতে হবে বাবা, ঠিক না বেঠিক? মদিনাওয়ালার সালাম নাই, নামাজও নাই। মদিনাওয়ালার সালাম আছে, নামাজ আছে। মদিনাওয়ালার প্রেম আছে, নামাজ আছে। মদিনাওয়ালার প্রেম নাই, নামাজ নাই। এটাই মুফাসসিরিনে কেরাম, সুন্নি মুসলমান, সুন্নি জামাতের আলেমরা এই জন্য মাহফিলে আইসাই শুধু মদিনাওয়ালা, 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 মদিনাওয়ালার জিকির করে। বাবা কথা বলো না ঠিক না বেঠিক?
সেই জন্য তো কবি বলেন, আরে নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না, নামাজের ভিতরে হে সালাম দেওয়া
কাউকে যায় না,
নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, নবীকে সালাম না নামাজ তো ভাই হয় না।
দিলে
নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না, নামাজের ভিতরে কে সালাম দেওয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, নবীকে সালাম না
কাউকে দিলে নামাজ তো বাই।
হয় না। চমৎকার ঘটনা রে ভাই হাদিসেতে আছে, নবীর কদম পাকে উঠে সেজদা করিয়াছে। চমৎকার ঘটনা রে ভাই হাদিসেতে আছে, নবীর কদম পাকে উঠে সালাম করিয়াছে। আবু জাহেল মার্কা মানুষ নবীকে চিনে নাই, আবু জাহেল মার্কা মানুষ নবীকে চিনে নাই, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না। বাবা কথা বলেন ঠিক না বে ঠিক? আরো আওয়াজ দিয়ে বলতে হবে বাবা, ঠিক না বে ঠিক? ইমানের পার্থক্যটা এখানেই। কথা বলেন ঠিক না বে ঠিক? ইমানদারের পার্থক্যটা এখানেই। ইমানদার নবীর নাম শুনলে ইমানদার পাগল হইয়া যায়, আর আবু জাহেল নবীর নাম শুনলে তার জলাজলি শুরু হয়। বাবা কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য তো কবি বলেন, কি বলতেছেন কবি? একটা গজলের কথা মনে হইল, আরে ইমানদার দিওয়ানা যেতে চায় মাদিনা, বাবা কোরআনে এত নবীজির শান মোনাফেক দেখে না, কোরআনে এত নবীজির শান মোনাফেক দেখে না, ইমানদার ওয়ানা যেতে চায় মদিনা, বলো ইমান ওয়ানা যেতে।
আমার বাবাজিরা, আমার বন্ধুরা, আমার কোরআনে নবীর এত শান মান আল্লাহ দিয়েছেন। কোরআনের বারবার বারবার বিভিন্ন জায়গায় আমার নবীর শান আমার আল্লাহ বর্ণনা করেন। তিন পাড়ার প্রথম পৃষ্ঠাই আপনি খোলেন, তিন পাড়ার প্রথম পৃষ্ঠা যদি আপনি খোলেন, আমার আল্লাহ পাক বলতেছেন তিলকার রসুল তিলকার রসুল তিলকার রসুল ফাদ্দলনা বাদহুম আলা বাদ মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়া রাফাআ বাদহুম দারাজাত। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একজনের পরে একজন নবী পাঠিয়েছি, একজনের পরে একজন নবী পাঠিয়েছি, এক একজন নবীকে এক এক রকম সম্মান দিয়েছি, এক একজন নবীকে আমি আল্লাহ এক এক রকম তাজিম দিয়েছি, এক একজন নবীকে আমি আল্লাহ এক একভাবে উঁচুতে রেখেছি, এক একজন নবীকে আমি আল্লাহ পাক এক একভাবে এক এক সম্মান দিয়ে বড় রেখেছি। কিন্তু আপনি কামলিওয়ালা নবীকে এত শান আর আজমত দিয়েছে, যেই সম্মান আমি আল্লাহ পাক আর কোন নবীকে দেই নাই, আর কোন নবীকে দেই নাই। কথা বলো না বাবা, ঠিক না বে ঠিক? আমার আল্লাহ বলতেছেন মাইয়ুতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ। ও নবী, আপনি নবীকে মানলে আমি আল্লাহকে মানা, ঈসা নবীকে মানলে আল্লাহকে মানা হয় নাই, ইব্রাহিম নবীকে মানলে আমি আল্লাহকে মানা হয় নাই, ইসমাইল নবীকে মানলে আমি আল্লাহকে মানা হয় নাই, আদম নবীকে মানলে আমি আল্লাহকে মানা হয় নাই। আমি আল্লাহ ঘোষণা দিলাম কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি আপনি নবীকে আমি আল্লাহকে যদি কোনো মানুষ পাইতে চায়, সর্বপ্রথম তারা যেন একটা দৌড় মারে, একটা দৌড় মেরে গিয়ে যেন আপনি নবীকে যেন ভালোবাসে। আপনি নবীকে ভালোবাসতে পারলে আমি আল্লাহ পাক ঘোষণা দিলাম ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আপনি নবীকে ভালোবাসার সাথে সাথে আপনি নবীকে যখনই পায়া ফেলবে, আমি আমি আল্লাহ ঘোষণা দিলাম ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তারা সাথে সাথে যেন আমি আল্লাহ পাককে পায়া যায়। ঘোষণাটা হইল আমার আল্লাহ। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া বলে, নবী, ঈসা নবীর কথা আমার আল্লাহ বললেন না, ইব্রাহিম নবীর কথা আল্লাহ বললেন না। বাঞ্ছারামপুরের মানুষ মনোযোগ রাখতে হবে। ও বাঞ্ছারামপুরের যুবক ভাইয়েরা, আসাদনগরের যুবক ভাইয়েরা, মনোযোগ মনোযোগ মনোযোগ। কবি এমনি এমনি কথা বলে নাই, আল্লাহ এমনি এমনি কোরআনের মধ্যে নবীরে রাখে নাই। আল্লাহ বলতেছেন শুধু কোরআনের মধ্যেই নবী নয়, তোমরা যদি মারা যাও, তোমরা মারা যাওয়ার পরে যেই শেষ জানাজার নামাজ যখন পড়া হবে, শেষ জানাজার নামাজের মধ্যে তোমাদের যখন নিয়ত করবা নাওয়াইতুয়ান উয়াদ্দিয়া লিল্লাহি তাআলা আরবা তাকবীরাতি সালাতিল জানাজাতি, জানাজার নামাজের নিয়ত করবা। ও বাবা, শুধু নামাজ নয়, জানাজার নামাজের মধ্যেও আল্লাহ বলতেছেন, আমার নবী বলতেছেন আরবা তাকবীরাতি সালাতিল জানাজাতি, না জানাজার নামাজ চার তাকবীরের সহিত জানাজার নামাজের মধ্যে যখন দাঁড়াইবা, জানাজার নামাজের মধ্যে দাঁড়ায়া তোমরা আল্লাহু আকবার পড়বা, আল্লাহু আকবার পরে সানা পড়বা, সানা পড়ে তোমরা দ্বিতীয় তাকবীর দিবা আল্লাহু আকবার, দ্বিতীয় তাকবীর শেষ কইরা তোমাদের দুরুদ আছে না নাই? জোরে বলেন না বাবা, আছে না নাই? আসাদনগর নাই?
তো জোরে কইন না কিরা আপনারা, একটু জোরে বলেন, আছে না নাই? জানাজার মধ্যে নবীর দুরুদ আছে না নাই? জানাজার মধ্যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এখানে নবীর সালাম আছে না নাই? তারপরে নবী ইব্রাহিমের নাম আছে দুইবার, আমার নবীর নাম প্রথম দুরুদে দুইবার, আবার দ্বিতীয় দুরুদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এখানেও নবীর সালাম দুইবার, ইব্রাহিম নবীর সালাম দুইবার। জানাজার নামাজ শেষ, শেষ করে কবরস্থ করতে যাইবেন। কবরস্থ করতে যাওয়ার পরে এখন বাঞ্ছারামপুরের মানুষের কাছে প্রশ্ন, কবরের মধ্যে যখন মাওলানা আব্দুল আজিজকে রাখা হবে, মাওলানা আব্দুল আজিজকে রাইখা যখন আপনারা চলে আসবেন, কাফনের কাপড় পরায়া জানাজা পইরা যখন আমাকে কবরস্থ করবেন, ওই জায়গার মধ্যে শোয়া কি কোনো মানুষ বলবো নি আল্লাহ তোমার কাছে শুধু দিয়ে গেলাম, এখানে আর কেউ নাই, তোমার কাছে দিয়ে গেলাম, এটা বললে কি আমার আল্লাহ পাকের হুকুম মান্য হবে? জোরে বলেন না হবে? এখানে বাধ্যতামূলক, বাধ্যতামূলক মাস্ট বি, অবশ্যই আমার নবীর কাছে রাখতে হবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আল্লাহ তোমার নবীর কাছে সপর্দ কইরা দিয়া গেলাম। এই কথা না বললে একজন মুসলমানের হক আদায় হবে না, হক আদায় হবে না। বাবা কথা বলো না, ঠিক না বেঠে? মুসলমান, ও মুসলমান, বাঞ্ছারামপুরের মানুষ, আসাদনগরের মানুষ, এখানেও নবী আছে, এখানেও নবীর হাতে তোমাকে আমাকে সপর্দ করতে হবে। আল্লাহ তোমারে আমারে এটাই শিখায়া দেয়। বাঞ্ছারামপুরের মানুষ তাদের কথা শুই না, নবীর বিপক্ষে তোরা যতই কথা কস, শেষ বেলায় নবী ছাড়া উপায় নাই, উপায় নাই, উপায় নাই। কথা বলো না বাবা, ঠিক না বে ঠিক? তারা বলে নবীর দরকার নাই, তারা বলে নবীর দুরুদের দরকার নাই, তারা বলে মিলাদের দরকার নাই, তারা বলে নবীর মুহাব্বতের দরকার নাই, ডাইরেক্ট আল্লাহই যথেষ্ট, আল্লাহই যথেষ্ট। তাহলে আল্লাহ কইতো না কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি কর, আপনি কর। তাহলে আল্লাহ ডাইরেক্টই কইতো আনা আহাদ, আনা আহাদ, আনা আহাদ। কথা বলো না বাবা, ঠিক না বে ঠিক? ও মুসলমান, বাঞ্ছারামপুরের বাবা, আসাদনগরের বাবা, আমার আল্লাহ পাক বলেন আমি আল্লাহকে পাইলে পাইতে হলে একটা মাত্র মাধ্যম, সেটা হলো মদিনাওয়ালা। কথা কয় না বাবা, ঠিক না বে ঠিক? সেই একটা মাত্র মাধ্যম, সেটা হলো মদিনাওয়ালা। কেননা মদিনাওয়ালার মাধ্যমে আমি আল্লাহর প্রকাশ, আমি আল্লাহ পাকের প্রকাশ করতে গিয়ে মদিনাওয়ালাকে দরকার হয়েছে। ওই মদিনাওয়ালাকে যারা মাধ্যম নিয়ে ভালোবাসা আমার কাছে আসবা, আমি আল্লাহ বললাম ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদের হইয়া যাই, আমি আল্লাহ তাদের হইয়া যাই। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। খুশি না বেজার?
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ। মগবাজার দরবার শরীফ। খুশি না বেজার? আরো জোরে কন্যা, খুশি না বেজার? নবীর সম্মান কম না বেশি? জোরে কন্যা বাবা, কম না বেশি? এই নবীর ইজ্জত দিয়েছেন কে? আরো জোরে বলেন না বাবা, কে? আল্লাহ যদি নবীর ইজ্জত দেয়, আমি আপনি যদি পিছন দিয়া নবীর ইজ্জত মোবারক নামাইতে চাই, পারবো? জোরে বলেন, পারবো? পারবো না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীরা আরো কেমন ইজ্জত দিছে একটু শোনেন, একটু শুনলে আরো ভাল লাগবে, আরো ভাল লাগবে। আমার বাবাজিরা, আমার বন্ধুরা, আমার নবীকে আমার আল্লাহ আরো কেমন ইজ্জত দিয়েছে বাবা, কয়েকটি হাদিস মোবারক আপনাদেরকে শোনাই। কষ্ট হচ্ছে যুবক ভাইয়েরা? কষ্ট হচ্ছে? একটু নবীর হাদিস মোবারকগুলো শুনলে বাবা ইমান তাজা হয়। একটু ইমানটাকে একটু তাজা করি। আমার কামলিওয়ালা নবী বলতেছেন, কি বলেন? আমার কামলিওয়ালা নবীজি বলতেছেন, আমার ইজ্জত আমার আল্লাহ কেমন দিছে তোমরা শোনো, আমার ইজ্জত আমার আল্লাহ কেমন দিছে তোমরা শোনো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم আনা সাইয়্যিদু ওয়ালিদা আদাম ইয়াউমাল কিয়ামাতি ওয়া আনা আউয়ালু মান ইয়ানশাক্কাকু আনহুল কবরু ওয়া আউয়ালু শাফিঈন ওয়া আউয়ালু মুশাফফাআ, রাওয়াহুল মুসলিম। আমার নবী মুসলিম শরীফের মধ্যে বলতেছেন, আবু হুরায়রা থেকে হাদিস এসেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে আনা আদম ইয়াউমাল কিয়ামাতি ওয়া আউয়ালু, কিয়ামতের ময়দানে আদম সন্তানের মধ্যে আদম থেকে শুরু করে এই পর্যন্ত কিয়ামতের আগ পর্যন্ত, আমার নবী বলেন আদম নবী থেকে শুরু করে কিয়ামতের আগ পর্যন্ত আদম নবীর যত সন্তান হবে সমস্ত সন্তানের মধ্যে সর্ববেশি মর্যাদা আমার আল্লাহ আমাকে কিয়ামতের ময়দানে দান করবেন। আরো জোরে কয় না বাবা সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, আমার নবী বলেন, কি বলেন? আমি সর্বপ্রথম রওজা মুবারক থেকে আমার আল্লাহ সর্বপ্রথম হাসরের ময়দানে উঠাবে এবং সর্বপ্রথম সুপারিশকারী আমার আল্লাহ আমি নবীরে বানায়া দিব। আরো জোরে বলেন না বাবা সুবহানাল্লাহ। তারপরে আমার নবী বলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটা হাদিস, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা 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 আকতারুল আম্বিয়া ইতাবাআন ইয়াউমাল কিয়ামাতি ওয়া আনা আউয়ালু মান ইয়াকরাউ বাবুল জান্নাহ। আনাস বলতেছেন, আমার নবী বলতেছেন, ওরে আমার উম্মতেরা, ওরে আমার বাঞ্ছারামপুরের পাগলেরা, ওরে আমার বাঞ্ছারামপুরের যুবকেরা, তোরা শোন শোন, আমি নবী বলতেছি, আমি নবী বলতেছি, হাসরের ময়দানে, হাসরের ময়দানে সমস্ত পয়গাম্বর, সমস্ত পয়গাম্বরদের আগে ওয়া আনা আউয়ালু মান ইয়াকরাউ বাবুল জান্নাহ, সমস্ত পয়গাম্বরদের আগে আমি জান্নাতের গেটের মধ্যে যাবো। ওই জান্নাতের গেটের মধ্যে যায়া জান্নাতের গেটটা আমি নবী সর্বপ্রথম খুইলা দিমু। কেমন কথা, আল্লাহু আকবার।